বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে fingerprint lock kivabe kore। তো ফিঙ্গারপ্রিন্ট, যে সমস্ত বন্ধুরা fingerprint lock করতে জানে না, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। fingerprint lock বন্ধুরা করার জন্য আপনারা প্রথমে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন এই যে অপশানটি ফিঙ্গারপ্রিন্ট ফেস পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে অ্যাডেড fingerprint এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মোবাইলে স্ক্রিন লক যেটা লাগানো আছে সেই পাসওয়ার্ডটি চাইবে এখানে, তো পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তো ফিঙ্গারপ্রিন্ট বন্ধুরা বারবার দেবেন, আবার ছেড়ে দেবেন, আবার দেবেন, ছেড়ে দেবেন, এইভাবে করতে থাকবেন, ঘরটি পূরণ করে নেবেন। তো ঘরটি পূরণ করে নেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করে আবার ফিঙ্গারপ্রিন্ট দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এই যে ঘরগুলো দেখা পাচ্ছেন, ঘরগুলো পূরণ করে দেবেন। যতক্ষণ পর্যন্ত না হয় বন্ধুরা দিতে থাকবেন। তো আমি ঘরগুলো পূরণ করে কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন এখানে আমার fingerprint lock হয়ে গেছে। fingerprint lock হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।